Channel Path Bangla 89। Shri Shri Brahmavaivarta পুরাণ একবিংশ অধ্যায়। আজকে আপনাদের শোনাবো নারদ নামের ব্যুৎপত্তি ও নারদের সাপ বিমোচন। সতী কহে জাতিস্বর হইল বালক, মহাজ্ঞানী মহাভগ হরি উপাসক। পূর্ব জন্মে যত মন্ত্র করিল অভ্যাস, পঞ্চম বর্ষের কালে হইল প্রকাশ। কৃষ্ণ নাম গান করে নৃত্য করে সদা, যথায় কৃষ্ণের নাম রহে সে সর্বদা। কৃষ্ণ গুণ গান শিশু যেইখানে শোনে, সেইখানে অচৈতন্য হয় ক্ষণে ক্ষণে। যেখানে পুরাণ পাঠ বসে থাকে সে শিশু হয়ে এক মন। হরির প্রতিমা গড়ে ধুলা রাশি দিয়া, ধুলার নৈবেদ্য দেয় আনন্দে মাতিয়া। মাতা ভজনের তরে বলে, মাগো যাই আমি হরি পূজা করেন। অনাবৃষ্টিকালে পুত্র জন্মিল যখন, আর ধরাধামে বৃষ্টিপাত হইল তখন। জলের পর নার বলি খাত এজন্য নারদ নামে হইলা বিখ্যাত। জ্ঞানের অপর নাম হয় পুনঃ নার, সমস্ত শিশুতে তাহা করিলা বিস্তার। নারদ মুনির বীর্যে জন্ম তার হয়, এজন্য নারদ তারে সর্বজনে কয়। শৌনক কহিলা, প্রভু করি নিবেদন, মুনির নারদ নাম হল কি কারণ? সতী কহে, শ্রীকশ্যপ অপুত্রক ছিল, ধর্মপুত্র নরদ তারে এই পুত্র দিল। এই জন্য নারদ নাম হইল তাহার। শুনো শুনো হে শৌনক, সংশয় কি আর? শৌনক কহিলা পুনঃ, ওহে মতি, আর শুনিনু তোমার মুখে অপূর্ব ভারতী। শূদ্র জন্মের পূর্বে ব্রহ্মার তনয়, নারদ আখ্যান কেন ধরে মহাশয়? কৃপা করি বল তাহা তুমি দয়াময়। ইহা শুনি জ্ঞান লাভ হইবে নিশ্চয়। শৌনক বচন শুনি সতী মুনিবর, নারদ নামের কথা বলিতে তৎপর। সতী কহে, কল্পান্তরে ব্রহ্মা কণ্ঠ হতে অসংখ্য নরের জন্ম হইল জগতে। ব্রহ্মার কণ্ঠের তাই নারদ আখ্যান, পুত্র এক জন্মে তাহে অতি ভক্তিমান। কণ্ঠ হইতে জন্ম বলি নারদ আখ্যান, জানিবে নিগূঢ় তত্ত্ব ওহে মতিমান। এত বলি অবশেষে সতী মুনিবরং কলাবতী পুত্র কথা বলিতে তৎপর। সতী কহে, হে শৌনক, জ্ঞানীর প্রধান, কলাবতী পালে সেই ব্রাহ্মণ সন্তান। দিনে দিনে বৃদ্ধি পায় গোপীর নন্দন। গোপিকারে কন্যা জ্ঞানে পালেন ব্রাহ্মণ। একদিন চারিজন ব্রাহ্মণ কুমার উপনীত হইলেন ভবনে তাহার। পঞ্চম বর্ষীয় সবে দীপ্ত কলেবরম, মহাতেজা ঠিক যেন মধ্যাহ্ন ভাস্করম। মধুপর্ক দান করি গৃহস্থ ব্রাহ্মণম, ভক্তি ভরে প্রণিপাত করিলা তখন। চারি বিপ্র ফলমূল করিলা ভোজন, উচ্ছিষ্ট ভোজন করে গোপিকানন্দন। অনন্তর এক বিপ্র পুলকিত মনম, কৃষ্ণ মন্ত্র গোপীপুত্রে করিলা অর্পণম। লইয়া মায়ের আজ্ঞা নারদ বালকম, চারি বিপ্র সন্তানের হইল সেবকম। ওগো পরম আনন্দ তার অতি কুতূহলে, ব্রাহ্মণের সেবা করে নারদ কুশলে। একদিন রাত্রিকালে শিশুর জননী পথিমধ্যে সর্পাঘাতে মরিলা আপনি। মৃত্যুকালে হরিনাম করিলা স্মরণম, অবিলম্বে বৈকুণ্ঠেতে করিলা গমনম। মাতৃশোকে রহে শিশু কাতর অন্তর, এতদিনে মুক্তি লাভ হই স্বতন্তর। মায়ের ওই মায়ার পাশ গলেছিল তার, আর দুঃখ দূরে গেল, পাশ ঘুচিল এবার। প্রভাত হইলে পরে গোপিকানন্দন, আর দ্বিজপুত্রগণ সহ করিলা গমন। ব্রাহ্মণেরা তত্ত্বজ্ঞান করিলেন দান, গঙ্গার তীরেতে শিশু করে অবস্থান। বিপ্রপুত্রগণ যবে প্রস্থান করিল, জাহ্নবীর তীরে শিশু একাকী রহিল। ভীষণ অরণ্য মাঝে শিশু অবিরাম, তৃষ্ণা রোগ শোকহারী জপে বিষ্ণু নাম।
আর ক্ষুধা তৃষ্ণা পরিহরি শিশু নিরন্তর বিষ্ণু মন্ত্র জপ করে সহস্র বৎসর। নিরাহার বিষ্ণু ভক্ত ভবে এক মনে বিষ্ণুর চরণ পদ্ম বসি যোগাসনে। সিদ্ধ মন্ত্র প্রভাবেতে শক্তি বৃদ্ধি পাই, ধ্যান যোগে দিব্য লোক দেখিলা তথায়। দিব্য এক বালকেরে দেখে অনন্তরম, দ্বিভুজ মুরলীধারী শ্যাম কলেবরম। রত্ন বিভূষিত অঙ্গ মনোহর অতি, মৃদু মৃদু হাসি মুখে কিশোর মূরতি। গোপ গোপাঙ্গনা তার চতুর্দিকে রয়, ব্রহ্মাদি স্তব করে সকল সময়। দিব্যরূপ হেরি অতি পুলকিত হয়ম, আনন্দ জলধি নীরে ভাসিল হৃদয়ম। সহসা কিশোর মূর্তি তিরোহিত হন, নারদ কান্দিতে থাকে বিষণ্ণ বদনম। সহসা আকাশবাণী হলো বারে বার, হে বালক, এই মূর্তি না দেখিবে আর, দেহান্তে দিব্যরূপ করিবে ধারণ, পুনরায় গোবিন্দের করিবে দর্শন। অতএব শোক ত্যাজি শান্ত কর মতি, অবশ্যই লাভ তব হবে দিব্য গতি। এত শুনি শোক ত্যাজি ওগো নারদ তখন, আর তীর্থস্থানে অবিলম্বে করিল গমন। অতঃপর তীর্থস্থানে যোগাসনে বসি নারদ ত্যজিল তনু স্বর্গের প্রত্যাশী। স্বর্গেতে দুন্দুভি বাজে, পুষ্পবৃষ্টি করেন, শাপ হতে শ্রী নারদ মুক্তি লাভ করেন। তনু ত্যাগ করি মুনি স্বর্গে যায় ফিরে, বিলীন হইয়া পড়ে ব্রহ্মার শরীরে। জরা মৃত্যু কিছু নয় ভক্ত সবাকারে, আবির্ভাব তিরোভাব স্বেচ্ছাধীনতার। নরজন্মধারী যদি হরি কৃপা পায়, নারদের তুল্য সেই ব্রহ্মলোকে যায়। হরি তুল্য নাই কিছু এ ভবমণ্ডলে। হরি গুণগান গাও অতি কুতূহলে।